যখন মা গর্ভবতী থাকে তখন সাধারণত অবস্টেটিশিয়ানরাই রুটিন চেক আপ করে থাকে, কিন্তু মায়েদেরও কিছু কিছু গর্ভকালীন সমস্যা জটিলতার জন্য, যেটা আমরা উচ্চ ঝুঁকি সম্পন্ন High Risk Pregnancy বলি, সেই ক্ষেত্রে দেখা যাবে যে শুধুমাত্র অবস্টেটিশিয়ানের চেক আপ তার জন্যে যথেষ্ট নয়, তাকে মা এবং বাচ্চার সুস্থতার জন্য অবশ্যই অন্য ডিসিপ্লিনের সাথে কনসাল্ট করে তাকে চেক আপ করে সুস্থ মা এবং সুস্থ বাচ্চার এনশিওর করতে হয়। সবসময় যেটা আমরা চোখের সামনে দেখতেছি ইদানিং সেরকমই দুই তিনটা কন্ডিশনই আমি শুধু বলবো, রেয়ার কন্ডিশন বা যেগুলো পার্সেন্টেজ কম ওগুলো আমি এখন বলবো না, এটা পরবর্তীতে আমি বলবো। তো বহুল যেটা সবসময় যেটা আমরা চোখের সামনে দেখতেছি ইদানিং সেটা হলো ডায়াবেটিস। এখন এই ডায়াবেটিসটা বংশগতভাবে তার আগে প্রেগনেন্সির আগে থেকেও থাকতে পারে এবং প্রেগনেন্সির সময়, কারণ প্রেগনেন্সিতে যে হরমোনগুলো কাজ করে এগুলো ডায়াবেটিস হওয়ার জন্য এনহ্যান্স করে, ডায়াবেটিসকে ত্বরান্বিত করে হওয়ার জন্য, ডায়াবেটোজেনিক বলি আমরা। তাহলে ডায়াবেটিস এমন একটা কন্ডিশন যে প্রেগনেন্সি অবস্থায় যদি মায়ের ডায়াবেটিস থাকে এটা খুবই চিন্তার কারণ। এটা মা এবং বাচ্চা দুইজনের জীবনকেই যদি সঠিকভাবে ম্যানেজ করা না হয় দুইজনের জীবনকেই বিপন্ন করে দিতে পারে। সেই জন্য ডায়াবেটিস যদি কোনো মা গর্ভকালীন অবস্থায় জানা থাকে, ধরা পড়ে যে তার ডায়াবেটিস আছে, তাহলে অবশ্যই শুধুমাত্র Obstetrician এটা চেক আপ না করে একটা মাল্টি ডিসিপ্লিনারি অ্যাপ্রোচ, অর্থাৎ এর সাথে আরও ডাক্তারের পরামর্শ নিয়ে তাকে সঠিকভাবে ম্যানেজ করতে হয় এবং মাকে হেনে স্পেশাল কিছু টেকনিক ট্রেন্ড আপ করতে হবে যে তার ব্লাড সুগার যে মনিটরিং এটা করলে কি সুবিধা, এবং ওনাকেও শিখাইয়া দিতে হবে যে কিভাবে উনি ব্লাড সুগারটা নিজে নিজেই বাড়িতে মনিটরিং করতে পারে, কারণ এটা প্রতিদিনই করতে হয়, প্রতিদিনই কারো পক্ষে বাইরে যাওয়া করাটা একটু টাফ হয়ে যায়। তাহলে এখানে ডায়াবেটিস মানে এন্ডোক্রাইনোলজিস্ট লাগবে, যেহেতু তার খাবার দাবার এদের সাথে ডায়াবেটিসের সাথে জড়িত, তাহলে অবশ্যই ডায়েটিশিয়ান লাগবে। তাহলে এখানে হলো মাল্টিডিসিপ্লিনারি। তাহলে ডায়াবেটিস প্রেগনেন্সিতে আমার অবশ্যই মাল্টিডিসিপ্লিনারি অন্যান্য বিশেষজ্ঞদের সাথে কথা বলে আমার ডায়াবেটিসটাকে ম্যানেজ করতে হবে এবং এটা একটা উচ্চ ঝুঁকি সম্পন্ন High Risk Pregnancy. সেকেন্ড যেটা সেটা হলো আমার হাইপার টেনশন, মানে high blood pressure. High blood pressure সাধারণ যদি লোকের হয়, এটা পুরুষ মানুষেরও যদি হয়, তাহলে একটা হাই ব্লাড প্রেশারের জন্য তার কিন্তু এমআই হইতে পারে, মানে হার্ট অ্যাটাক হতে পারে, তার ব্রেন স্ট্রোক করতে পারে। তাহলে সেখানে প্রেগনেন্সি, তাহলে প্রেগনেন্সি একটা সেরকমই কন্ডিশন, একটা ডিমালা মাছ যেরকম সহজেই কাত হয়ে যায়, সহজেই ডিমালা মাছটা কিন্তু অসুস্থ হয়ে যায়, মরে যায় এবং সহজেই পচে যায়, এবং এটা পচে গেলে তরকারিও হয় না, শুটকিও হয় না। সেরকম প্রেগনেন্সি ওই ডিমালা মাছের মতো একটা কন্ডিশন। তাহলে এমনিতেই প্রেগনেন্সি মায়েদের জন্য একটা কষ্টের ব্যাপার, সেখানে যদি আবার তার সাথে হাইপার টেনশন থাকে তাহলে কি হবে, এই হাইপার টেনশনের জন্য মার ক্ষতি হবে, বাচ্চার ক্ষতি হবে। তাহলে এই কন্ডিশনে কোনো মায়ের যদি হাইপার টেনশন থাকে তাকে অবশ্যই High Risk Pregnancy হিসেবে ডিটেক্ট করে সেখানেও শুধু Obstetrician চেক আপ করবে না, এখানেও অন্যান্য টিমের সদস্যদের নিয়ে, বিশেষজ্ঞদের নিয়ে তাকে ম্যানেজ করতে হবে তার বাচ্চা সহ। থার্ড হলো সেটা থাইরয়েড। এখন অহরহই দেখা যায় থাইরয়েডটা প্রায় ঘরে ঘরেই মায়েদের থাইরয়েডের সমস্যা, যেহেতু এটা মায়ের উপরে এফেক্ট আছে, বাচ্চার উপরেও এবং অদূর ভবিষ্যতে বাচ্চার উপরেও এফেক্ট হয়। সেই জন্য থাইরয়েডের প্রবলেম যদি থাকে এটাও শুধু Obstetrician একা দেখবে না, এটাও জয়েন্ট কনসালটেশন লাগবে। তাহলে এই তিনটা অহরহই আমরা দেখতে পারি, এই তিনটা কন্ডিশন সবসময় প্রায়ই আমরা দেখে থাকি যে মায়েরা এইভাবে প্রেগনেন্সিতে ডায়াবেটিস, হাইপার টেনশন, থাইরয়েড এগুলো থাকে। আরও কিছু কিছু কন্ডিশন আছে মানে হার্ট ডিজিজ, এগুলো ওগুলার মতো এত পার্সেন্টেজ বেশি না, হার্ট ডিজিজ, কিডনি, তারপরে অটোইমিউন ডিজিজ, আরও অন্যান্য ডিজিজ আছে ব্লাডে যেমন হিমোগ্লোবিনোপ্যাথি, এগুলো হলো রেয়ার। কিন্তু যে তিনটা কন্ডিশন আমি বললাম যে ডায়াবেটিস, হাই প্রেশার, থাইরয়েড, এগুলো হলো সব সময় আমরা প্রায় ঘরে ঘরেই দেখতেছি, প্রায় মায়েদের এই সমস্যা। এই জন্য আমরা প্রেগনেন্সিতে তো চেক আপ করবই এবং প্রেগনেন্সি পরবর্তী মাকে আমরা লাইফ স্টাইলটা সুন্দর করে বুঝায় বলবো যাতে সে নিজে সুস্থ থাকে এবং বাচ্চাকে সে সুস্থ রাখতে পারে। ধন্যবাদ।